নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্য রচিত দীর্ঘ উপন্যাস দমকা হাওয়ার পঞ্চম পর্ব। উপন্যাস পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার প্রতিদিনের মতো বিনীত অনুরোধ, যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দিয়ে ভিডিওটি আপনার বন্ধু পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। এতে চ্যানেলে নতুন কোনো গল্প বা চলতি উপন্যাসের পরবর্তী পর্ব আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য। শুরু করছি উপন্যাস দমকা হাওয়ার পঞ্চম পর্ব। বসে থাকতে থাকতে অধৈর্য বোধ করছিল অহনা। ধুতি পাঞ্জাবি পরা বুড়ো মতো লোকটা ম্যানেজারের ঘরে ঢুকেছে তো ঢুকেইছে, বেরোনোর নাম করছে না। কে এমন কেষ্টবিষ্টু কে জানে। ট্রে সাজিয়ে চা বিস্কুট মিষ্টি গেল অন্দরে। তুত, এভাবে পুরো সকালটা ব্যাংকে নষ্ট করার কোনো মানে হয়? জরুরি দরকার না পড়লে অহনা বড় একটা আসে না জেলা সমবায় ব্যাংকের এই শাখায়। ভালো লাগে না পরিবেশটা। ভিড় যথেষ্টই থাকে, কিন্তু কর্মচারীরা কেমন গা ছাড়া। দেখে মনে হয় এইমাত্র ঘুম থেকে উঠল, এখনও খোঁয়াড়ি কাটেনি। টাকা জমা নিতে অনীহা, পেমেন্ট করতে বিরক্তি। নেহাত সুদ এরা 0.5% কম নেয়, নইলে কবেই অহনা এখান থেকে অ্যাকাউন্ট সরিয়ে নিত। অহনা ঘড়ি দেখল, 12:35। কৃষ্ণা বড়জোর একটা 1:15 অবধি থাকবে। চলে গেলে আর কিছু নয়, নিজেকেই ভাত বাড়তে হবে, খাবার দাবার নিয়ে বসতে হবে টেবিলে। অজস্র গাঁয়গুই সত্ত্বেও মাকে গতকাল বেহালা পৌঁছে দিয়ে এসেছে অহনা। এ কদিন কৃষ্ণাই তো ভরসা, বিশেষ করে এই দুপুরবেলাতে। কৃষ্ণা থাকতে থাকতেই অর্ঘ্য যদি সকালের চক্করটা সেরে ফিরে আসে তাও খানিকটা বাঁচোয়া, নইলে দামড়া খোকাটিকে খাওয়ানো দাওয়ানোর দায়িত্ব তো অহনার ঘাড়েই চাপবে। হ্যাঁ, খোকাই তো, অর্ঘ্যর ডাকনাম তো খোকাই। কাজে কর্মেও খোকা রয়ে গেছে এখনো। কাল রাত্রে বাড়ি ফিরে শরীর আর চলছিল না। অর্ঘ্যকে একটু চা বানিয়ে দিতে বলল। সে সর শুদ্ধ দুধ টুধ দিয়ে যে দ্রব্যটি করে আনল, মুখে দেয় কার সাধ্যি। চুমুক দিয়ে নিজে পর্যন্ত বলছে, খুব অখাদ্য হয়েছে না অনুদি? এদিকে কত না বারফাট্টাই কথা, অহনার বাড়ির সব কাজ নাকি করে দেবে। মাকে বাগানের কাজে সাহায্য তো দূরস্থান, নিজের ঘরটি পর্যন্ত এখনও সেই দশাতেই আছে। কৃষ্ণা হাত লাগাতে গেলেও হাঁ হাঁ করে ওঠে। ছেলেটার বোধশক্তি বলে বোধ হয় কিচ্ছু নেই, না হলে ওই ঘরে কেউ বাস করতে পারে? ম্যানেজারের দরজা খুলেছে। অহনা টান টান বেরোচ্ছে, ধুতি পাঞ্জাবি, সঙ্গে বিনয়ে গদগদ ম্যানেজার। প্রায় ব্যাংকের গেট অবধি ভদ্রলোককে এগিয়ে দিয়ে ফিরছে। অহনার ওপর চোখ পড়া মাত্র হাসি হাসি মুখে বলল, সরি, আপনাকে অনেকক্ষণ ওয়েট করতে হলো, আসুন। ভেতরে ঢুকে চেয়ারে বসতে বসতে অহনা জিজ্ঞেস করল, ভদ্রলোকটিকে? আমাদের মতো হেঁজিপেজি নয়, নিশ্চয়ই কোনো বড় বিজনেসম্যান। দূর, টিয়াডাঙ্গায় আবার ব্যবসায়ী কোথায়, সব তো সবজিওয়ালা, বড় জোর সার সিমেন্টের ডিলার। বছর 50-এর ম্যানেজারটি মুচকি হেসে চোখে একটা অর্থপূর্ণ মুদ্রা ফোটালো। উনি আমাদের দণ্ডমুণ্ডের কর্তা। মানে? যে বোর্ড এই সমবায় ব্যাংক চালায় উনি তার প্রেসিডেন্ট। সরকার বদলের পর আগের সভাপতিকে সরিয়ে একে নির্বাচিত করা হয়েছে। আজই প্রথম পা রাখলেন আমাদের ব্রাঞ্চে, একটু খাতির না করলে চলে? এতক্ষণে অহনার বোধগম্য হলো ব্যাপারটা। নতুন সরকার আসার পর থেকেই চারদিকে পরিবর্তনের ঢেউ। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সমবায় সর্বত্রই এখন পুরনো কমিটি ভেঙে যাচ্ছে, আসছে নতুন লোক। সাধারণ মানুষের তাতে কত লাভ হচ্ছে কে জানে। তবে নয়া দেবতাদের তুষ্ট রাখা তো ম্যানেজার বাবুদের পরম কর্তব্য। আগের জমানার মতোই ইনিও নিশ্চয়ই স্থানীয় রাজনীতির ওজনদার লোক, সেটাও তো ম্যানেজার বাবুকে মাথায় রাখতে হয়। যাকগে, আদার ব্যাপারী অহনার জাহাজের খবরে কি দরকার? অহনা নিষ্পৃহ স্বরে বলল, তা আমাকে আবার ফোন করে ডাকলেন কেন? বললেন জরুরি কাজ আছে। হ্যাঁ আছে তো। ম্যানেজার সোজা হয়ে বসল, টেবিলে হাত দুটো রেখে বলল, আমাদের ব্যাংকের তরফ থেকে একটা প্রস্তাব দিতে চাই। কীরকম? আপনার আশাবরীর ওভারড্রাফট লিমিট আছে 10 লাখ, ওটা বাড়িয়ে 20 লাখ অবধি করতে পারেন। At least make it 15। হঠাৎ এমন উদারতার কারণ? আমি তো অ্যাপ্লাই করিনি।
আমরা দেখছি আপনার অ্যাকাউন্টটা চমৎকার রান করছে, লোনের অ্যামাউন্ট বাড়ছে ক্রমশ, Repeatment is also very regular. That means আপনার ব্যবসা ভালোই চলছে অ্যান্ড এক্সপ্যান্ডিং। সেজন্যই বলছি আপনি আরও বেশি পরিমাণ ওভারড্রাফট তো পেতেই পারেন। কিন্তু আমার তো 10 লাখ টাকার জন্যই সিকিউরিটি দেওয়া আছে। আমার বাড়ি জমি ধরে ওই রকমই তো একটা হিসেব করেছিলেন তখন। আমি তো নতুন করে আর কিছু প্রয়োজন নেই। ম্যানেজার হাসছে। ক্লায়েন্ট বুঝে সিকিউরিটির হেরফের করাই যায়। আপনি তো অলরেডি নিজেকে প্রমাণ করেছেন। জাস্ট একটা ফর্মাল প্রেয়ার দিন, আমরা অ্যাপ্রুভ করে দেব। আপনারও ব্যবসা বাড়ুক, সমবায় ব্যাংকের ঘরেও দু চার পয়সা আসুক। চাইলে আপনার ম্যানুফ্যাকচারিং ইউনিটটাকে আরও বড় করতে পারেন, নতুন মেশিনারি কিনুন, হ্যান্ড আরও বাড়ান। শুনতে তো অহনার ভালোই লাগছে। কারখানার শ্রীবৃদ্ধি ঘটলে মন্দ হয় না। ওই বাড়িটা আধা খেঁচড়া অবস্থায় পড়ে আছে, বাকিটুকু নির্মাণ করে নিলে অনেকটা জায়গা বাড়ে। এখন স্টোর রুমটা বড্ড ছোট, ওদিকের বাড়তি ঢালাইয়ের নিচে স্বচ্ছন্দে একটা বড় ঘর উঠে যাবে। অফিসটারও কোনো সৌষ্ঠব নেই, লোকজন এলে বসতে দেওয়া যায় না। সাজিয়ে গুছিয়ে চেকনাই বাড়ালে আশাবরীরই ইজ্জত চড়বে। মাত্র 7 জনে অনেক দিন আটকে আছে সোলার ইউনিট। 80টা ল্যাম্প ডেলিভারি দেওয়ার পর এবার তো প্রোডাকশন বাড়ানোর ব্যাপারটা ভাবাই উচিত। স্যার না বলেন উহুঁ, শুধু বলেই থেমে থাকেননি, হিসেব কষেও দেখিয়েছেন। ব্যবসা ক্রমাগত না বাড়ার অর্থ আস্তে আস্তে কমে যাওয়া, যার অবশ্যম্ভাবী পরিণাম মৃত্যুর দিকে এগিয়ে চলা। সুতরাং আরও স্টাফ নিয়ে আশাবরীর কলেবর যদি হৃষ্টপুষ্ট হয় তো সেটা নিশ্চয়ই খারাপ কিছু নয়। কিন্তু কেন এসব করবে অহনা? ব্যবসা বাড়ল না কমল তাতে সত্যিই কি অহনার কিছু যায় আসে? সে কি এক পা এক পা করে বিজনেস টাইকুন হওয়ার জন্য গড়েছিল আশাবরী? মোটেই না, বরং তার উদ্দেশ্যটাই তো ব্যর্থ। উদ্যম দূরে থাক, কাজে কর্মে আগ্রহই তো সে হারিয়ে ফেলেছে। আশাবরী এখন এমনই এক জেলখানা যার পরিধি বাড়লে অহনার হয়তো আরও শ্বাসরোধ হয়ে যাবে। এখন তো আফসোস হয়, একটু মুক্ত বাতাস খুঁজতে এসে কেন যে সে এক বাধা ধরা নিষ্প্রাণ গণ্ডিতে নিজেকে বেঁধে ফেলল। না, আর নয়, কোনো প্রলোভনের ফাঁদেই আর পড়বে না অহনা। শুকনো হেসে অহনা বলল, আপনাদের অফারের জন্য ধন্যবাদ, কিন্তু আমার কোনো এক্সপেনশন প্রোগ্রাম নেই। আমি বাড়তি কোনো ঝুঁকি নিতেও চাই না। কেন ম্যাডাম? আপনি একজন সাকসেসফুল এন্টারপ্রেনার, আমরা আপনার উদ্যোগের কত প্রশংসা করি।
সফলতা আর ব্যর্থতা কি এত সহজে মাপা যায়? অহনা হাসল মনে মনে, আরও শুকনো গলায় বলল, না ম্যানেজার সাহেব, এই মুহূর্তে ব্যবসা বাড়ানোর আমার কোনো প্ল্যান নেই। নো প্রবলেম, তবে অফারটা মাথায় রাখুন। You are always welcome. Ahana bank থেকে বেরিয়ে এলো। আকাশে আজ ছেঁড়া ছেঁড়া মেঘের ঢাকনা, ফাঁক ফোকর দিয়ে গলে আসা রোদ্দুরের তেজও যেন অনেকটা কম। গ্রীষ্মকালের এই সময়টায় পথে ঘাটে বড় একটা ভিড় থাকে না। গতি বাড়িয়ে মোপেড চালাচ্ছিল অহনা। বেশি স্পিড ওঠে না অবশ্য, 30 কিলোমিটার পেরোলেই থরথর কাঁপতে থাকে ইঞ্জিন। তবু এই বাহনটি অহনার বড় সাধের। বেশি জোরে ছুটতে পারে না বলেই কি হয়তো। জোরে ছোটা যে কি ভয়ঙ্কর নেশা, অহনা তা হাড়ে হাড়ে জানে। ফিরে আজ আর অফিস নয়, সোজা বাড়ি। এবং যা ভয় পেয়েছিল তাই, কৃষ্ণা ভেগে গেছে। অর্ঘ্য বাইরের ঘরের সোফায় বসে দেরিতে আসা খবরের কাগজ পড়ছিল। সুসমাচারটি সেই দিল। অহনা জিজ্ঞেস করল, তুই কখন এলি? এই তো 10-15 মিনিট হবে। তোমার ইলাদেবীর কাছ থেকে চাবি নিয়ে ঢুকলাম। অর্থাৎ খাওয়া হয়নি, তোমার জন্যই ওয়েট করছি। আমি এখন না ফিরলে খেতিস না? তা নয়, তবু দুটো মানুষ বাড়িতে আছি। বুঝেছি, আয়, থালা লাগাচ্ছি। তুমি স্নান করে এসো, আমার তেমন তাড়া নেই। কেন রে, খিদে পাইনি? সে এক কাণ্ড। এক বাড়িতে জল চাইলাম, মুড়ি বাতাসা নারকোল ধরিয়ে দিল। ঘরের ঢেকি ছাটা চালের মুড়ি, কি অপরূপ স্বাদ! কোথায় এত আপ্যায়ন করলো তোকে? এই তো ঈশ্বরপুরে। অহনা বিস্মিত স্বরে বলল, তুই লাস্ট উইকেও ঈশ্বরপুর গেছিলি না? হ্যাঁ, মানে। অর্ঘ্য যেন সামান্য থতমত। তারপরই আলগা কাঁধ ঝাঁকিয়ে বলল, অনেক সময়ে এক গায়ে একাধিকবার যেতে হয়। পাল্টা আর প্রশ্ন জুড়ল না অহনা। তবে মনে যেন একটা খচখচানি রয়েই গেল। স্নান সেরে এসে যখন খেতে বসল তখনও খটকাটা যায়নি। হঠাৎই অহনা জিজ্ঞেস করে ফেলল, তোর কোশ্চেনেয়ারটা আমায় দেখাস তো। কেন, কি করবে? এমনি কৌতূহল, কি ধরনের ডাটা কালেকশন করিস সেটাই একটু বুঝতে চাইছি। আমরা সোশিও ইকোনমিক ইনফরমেশনই বেশি জোগাড় করি। সামাজিক নানান নিয়মকানুন সম্পর্কে কার কীরকম ভিউ তাও জানার চেষ্টা করি। যেমন ধরো, অল্প বয়সে মেয়ের বিয়ে দেওয়া, ছেলে মেয়ে দুজনকেই লেখাপড়ার সুযোগ দেওয়া নিয়ে কে কী ভাবছে, সঙ্গে সঙ্গে পরিবারের পাস্ট হিস্ট্রিটাও জানার চেষ্টা।
বলতে বলতে একটু থামল অর্ঘ্য। আজ একটা বেশ ইন্টারেস্টিং তথ্য পেলাম। তুমি তো অনেক দিন এখানে আছো, নিশ্চয়ই তোমার নলেজে আছে। কি বলতো? পাশের ওই গ্রামটার নাম ঈশ্বরপুর কেন? কেনই বা এই গ্রামের নাম আলাইপুর? এমন কথা কোনো দিন মাথাতেই আসেনি অহনার। তাচ্ছিল্যের সুরে অহনা বলল, ধুস, ওসব খবর আমি রাখি না। রাখা উচিত। তুমি যাদের সঙ্গে আছো, যাদের নিয়ে কাজ করছো, তাদের তুমি ভালো করে চিনবে না? জ্ঞান মারিস না, কি শুনলি সেটা বল। তুমি কি জানো এক সময়ে এই গ্রামটার নাম আগে ছিল শিবনগর, আর ঈশ্বরপুর তখন মামুদপুর? তা হবে তো। শিবনগরে তখন এক ঘরও মুসলমান ছিল না, আর মামুদপুর ছিল 100% মুসলিম ভিলেজ। এই শিবনগরে একটা বিখ্যাত শিব মন্দির ছিল। প্রত্যেক চৈত্র সংক্রান্তিতে সেখানে মেলা বসত। মন্দির তো এখনও আছে, বাইরের চত্বরটায় চড়কের মেলাও বসে। এটা সেই মন্দির নয়, আমার কথা শোনোই না। অর্ঘ্য গলা ঝাড়ল। দুই গায়ে তখন একটা চাপা রেষারেষি ছিল। সেই সময়ে শিবনগরের এক ছেলে মামুদপুরের একটি মেয়ের প্রেমে পড়ে। মেয়েটিকে নিয়ে সে পগার পার হয়ে যাবে ভেবেছিল, কিন্তু পালানোর দিন মেয়ের বাবা সব জেনে যায়। অমনি মামুদপুরের সমস্ত জোয়ান মদ্য লাঠি সোঁটা নিয়ে হানা দেয় শিবনগরে। ওই শিব মন্দিরে মেয়েটাকে নিয়ে লুকিয়েছিল সেই তরুণ। টের পেয়ে মামুদপুরের লোকেরা মন্দিরটাই অ্যাটাক করে। মন্দিরের দরজা ভেঙে মেয়েটাকে উদ্ধার করেই তারা ক্ষান্ত হয়নি, ছেলেটাকে তারা মেরে ফেলে। সঙ্গে সঙ্গে শিবের মন্দিরটাকেও চুরমার করে দিয়ে যায়। শিবনগর প্রথমে খানিকটা ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিল, তারপর তারাও দল বেঁধে চড়াও হলো মামুদপুর। ব্যাস, বেঁধে গেল লাঠালাঠি। মেয়েটিও খুন হলো, মামুদপুরের মসজিদও গুঁড়িয়ে দেওয়া হলো মাটিতে। তারপর থেকে দুই গাঁয়ের ভয়ঙ্কর শত্রুতা, পরস্পরের আকচাআকচি এমন একটা আকার ধারণ করল, এ গ্রামের লোক ও গ্রামের লোককে একা পেলে জানে মেরে দিচ্ছে। রাতের অন্ধকারে গিয়ে এ ওর ক্ষেত জ্বালিয়ে দিচ্ছে, পুকুরে বিষ ঢেলে আসছে। খুনোখুনি লাঠালাঠির ঠেলায় দু গাঁয়েরই চাষবাস লাটে ওঠার দশা। সদাই কাজিয়া বাঁধার আতঙ্কে দু পক্ষই সিটিয়ে থাকে। এমনই এক সময়ে সিরাজ সাঁইয়ের এক চেলা এসে হাজির হয়। কেউ বলে সে হিন্দু, কেউ বলে সে মুসলমান। অহনা বলল, সিরাজ সাঁইয়ের নামটা তো খুব শোনা শোনা, লালন ফকিরের গুরু না?
হতে পারে, জিজ্ঞেস করিনি। তোমাদের এখানে কাছেই যেন কোথায় সতীমায়ের মেলা হয়, সেখানেই যাচ্ছিল সেই চেলাটি। দু গাঁয়ের কোন্দলের কথা শুনে চলে আসে এখানে। গাঁয়ের মাথাদের ডেকে এসে জিজ্ঞেস করে, এই লড়াই ঝগড়ায় কার কি লাভ হয়েছে এখনো পর্যন্ত? কারো মুখে বাক্যি নেই। অবশেষে সে মিটমাটের এক রাস্তা বাতলায়, বলে দুপক্ষকেই সাজা ভুগতে হবে, নইলে নাকি মনে জমে থাকা রাগ যাবে না। মুসলমানরা নিজের হাতে মন্দিরটা গড়ে দেবে আর মসজিদখানা বানাতে হবে হিন্দুদের। শুধু তাই নয়, আল্লাহর নামে শিবনগরের নাম হবে আলাইপুর আর মামুদপুর হবে এখন থেকে ঈশ্বরপুর। নতমস্তকে সেই দরবেশের কথা সেদিন মেনে নিয়েছিল সবাই। আশ্চর্য ব্যাপার কি জানো, তারপর থেকে দুই গ্রামে একটি বারের তরেও আর বিবাদ বাঁধেনি। অর্ঘ্যর মুখে গায়ের উপাখ্যান শুনতে বেশ আজব লাগছিল অহনার। কাহিনী শেষ হওয়ার পর বলল, এসব গপ্প তোর সমীক্ষার কাজে লাগে নাকি? তা একটু লাগে বই কি। অর্ঘ্যকে যেন সামান্য আনমনা দেখালো। এইসব গল্পকথা দিয়েই তো দেশের মানুষকে ভালো করে চেনা যায়। বটে, তা আলাইপুর ঈশ্বরপুর এপিসোড থেকে কি চিনলি? মানুষ শান্তি চায়, বিড়বিড় করে আবার বলল অর্ঘ্য, মানুষ শান্তি চায়। একটু যেন থমথমে হয়ে গেছে অর্ঘ্যর মুখ। ভাত নিয়ে নাড়াচাড়া করছে আঙুলগুলো, আপন মনে দোলাচ্ছে মাথা। অহনা যে সামনে বসে ড্যাব ড্যাব চোখে দেখছে তাকে, তা যেন খেয়ালই নেই। হঠাৎ অর্ঘ্য এত ভাবিত হয়ে পড়ল কেন? অহনার মাথায় ঢুকছিল না, তবে আর কৌতূহলও দেখালো না। চুপচাপ খাওয়া শেষ করে থালা নিয়ে উঠে গেল রান্নাঘরে। আঁচিয়ে এসে বাড়তি খাবার তুলছে ফ্রিজে। নজরে পড়ল এখনও নিথর বসে আছে অর্ঘ্য। এই অর্ঘ্য যেন অহনার একেবারেই অচেনা। হাসি খুশি রগুড়ে ছেলেটার সঙ্গে এই চিন্তামগ্ন যুবকের যেন আকাশ পাতাল ফারাক। যেন কচি কচি নেই আর, দুম করে বেড়ে গেছে বয়সটা। অহনা মৃদু স্বরে বলল, এই শেষ কর। যেন ঈষৎ চমকালো অর্ঘ্য, তারপর ঘাড় নামিয়ে মন দিয়েছে থালায়। অহনা ঘরে যাচ্ছিল, কি ভেবে ঘুরে এলো। আবার বেরোবি নাকি? হুম। এবেলা বেশি দূরে যাস না, আকাশে মেঘ করছে, গুমটও আছে, বিকেলের দিকে ঝড় বৃষ্টি নামতে পারে।
অর্ঘ্য চোখ তুলে তাকালো, স্বর ফুটেছে। চিলতে হেসে বলল, নয় একটু ভিজলামই। থাক, ওই সব শখ বাড়ি গিয়ে মেটাস। হঠাৎ জ্বরটর বাঁধালে এখানে কে দেখবে? অ্যাঁ? কেন, তুমি তো আছো। আমার বুঝি কাজ নেই? ঘরে বসে তোর সেবা করলে চলবে? অহনার স্বরে ছদ্মকোপ। সাপ বলে দিচ্ছি, পাকামি করে অসুস্থ হয়ে পড়লে আমি কিন্তু স্রেফ ঘেঁটি ধরে বের করে দেব। তারপর রাস্তায় পড়ে থাকো, জাহান্নামে যাও। I am not interested. মজারু ভাবটা ফিরে এসেছে অর্ঘ্যর। তুমি এত নিষ্ঠুর হতে পারবে অনুদি আমার ওপর? আমি তো নিষ্ঠুরই। আচমকা কোত্থেকে একদলা ক্ষোভ ঠিকরে এলো অহনার গলা থেকে। সব্বাই তো আমাকে তাই বলে। অর্ঘ্য অপ্রস্তুত মুখে বলল, আরে তুমি সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? আমি তো মজা করছি। ঠিক আছে, বৃষ্টির জল গায়ে লাগাবো না। ফোঁটা পড়ার আগেই লক্ষ্মী ছেলের মতো প্যাভিলিয়নে ফিরে আসব। খুশি? হাসতে চেষ্টা করল অহনা, সেভাবে ফুটল না হাসিটা। মন্থর পায়ে এলো নিজের ঘরে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। দেখছে বিম্বিত অহনাকে। মনে মনে নিজেকে ধমকাচ্ছে কড়া গলায়। কেন যে হঠাৎ হঠাৎ নিয়ন্ত্রণ হারায় স্নায়ু, তাই কি রুক্ষ কর্কশ ছাপ পড়ে যাচ্ছে মুখে? দেখতে সে কোনো কালেই রূপসী নয়, মেরে কেটে সুশ্রী বলা চলে। একফালি স্নিগ্ধ লাবণ্যও হয়তো ছিল এক সময়, কিন্তু এখন তার লেশমাত্র আছে কি? চোয়াড়ে মার্কা রং, জ্বলে যাওয়া মুখখানায় রাগ, বিরক্তি, নিষ্ঠুরতা ছাড়া আর কোনো অনুভূতি যেন ফোটে না আজকাল। একটা মানুষকে ঘেন্না করে নিজেকেই কি আমূল বদলে ফেলল অহনা? অথচ সেই মানুষটা দিব্যি মজাসে আছে, থাকবেও। লাফাতে লাফাতে সিঁড়ি চড়ছে আর প্রেমের সুধায় অবগাহন করছে নিত্যদিন। হাই রে অহনা, তুই শুধু আশাবরী কর আর দিনকে দিন কুৎসিত হ, ভেতরে বাইরে সর্বাঙ্গে। অর্ঘ্যর মতো কচি সরল ছেলেটাও নিশ্চয়ই তোর চালচলন দেখে মনে মনে হাসছে। নিজেকে খানিক গাল পেড়ে অহনা শুয়ে পড়ল বিছানায়। চোখ জড়িয়ে আসছিল, উঠল জোর করে। আজ বুধবার, মাইক্রোফিন্যান্সের মেয়েগুলোকে নিয়ে সপ্তাহের এই দিনটাতে বসে অহনা। গত 7 দিনের কাজের হিসেব নেয়, বানিয়ে দেয় আগামী 7 দিনের কর্মসূচি। সুতরাং ঘুমকে বিদায়, নেমে পড়ো পার্থিব লেনা দেনায়।
তার আগে সুশোভন স্যারকে একটা ফোন, ব্যাংকের প্রস্তাবটা জানিয়ে রাখা উচিত। যাহ, আজও সুইচ অফ। কি হলো স্যারের? সেই অর্ডার মেলার দিন থেকে নিরুদ্দেশ, কোথাও গেছেন নাকি? খোঁজ নিতে হবে তো। ঘর থেকে বেরোতেই চোখ পড়েছে অর্ঘ্যর কামরায়। দরজা আধ খোলা, শয্যায় অর্ঘ্য উদাস শুয়ে, বুকের ওপর ল্যাপটপ। কি ভাবছে? হিসেব করছে কিছু? নিঃশব্দে সরে যেতে গিয়েও অহনা ফিরে এসেছে। গলা খাকারি দিয়ে বলল, শুনছিস? ল্যাপটপ সামলে অর্ঘ্য ঘুরে তাকিয়েছে। বলছো কিছু? হ্যাঁ, বেরোনোর সময় চাবিটা আর অফিসে দিয়ে যাওয়ার দরকার নেই। তাহলে তুমি? কৃষ্ণা আমাদের কাছে এক সেট করে আছে। তুই কখন ঢুকিস কখন বেরোস ওটা তোর কাছেই থাক এখন। গ্রিল গেট খুলে ছোট্ট মাঠটুকু পেরিয়ে অহনা এলো অফিসে। মায়া, শান্তা, দেবিকা, আশাবরী মাইক্রোফিন্যান্সের তিন সৈনিকই উপস্থিত। গল্প করছে নিজেদের মধ্যে। কে কেমন আছে জানারও আগ্রহ নেই অহনার। চেয়ারে বসেই টাকা সংগ্রহের হিসেব নিতে শুরু করেছে। 5টা মিনিটও কাটেনি মোবাইল সরব, মনিটরে মাতৃদেবী। সেলফোন কানে চেপে অহনা উঠে অফিসের বাইরেটাই গেল। হ্যাঁ বলো। ঝুমারা তো এইমাত্র রওনা দিল, হাওড়া থেকে ট্রেন 5:30টায়। বাহ, তুমি তো তাহলে এখন পুরোপুরি স্বাধীন, ফ্ল্যাটময় ঘুরে ঘুরে নাচো। ধ্যাত, সারাটা দিন একা একা কি করে যে কাটবে। এখানে কিভাবে কাটে? টিভি দেখা, কাগজ পড়া, গড়াগড়ি খাওয়া, বাগান করা। ওখানেও তো সবই মজুত, শুধু বাগানের বদলে টব। বাড়তি কাজও তো আছে একটা, ছেলের জন্য রোজ ভালো ভালো খাবার বানানো, ছেলের পছন্দসই মালাইকারি, চিতল মাছের মুইঠা। লালটুর তেল মশলা খাওয়া বারণ হয়ে গেছে রে। কেন, প্রেশার টেশার ধরা পড়ল নাকি? শুধু কি প্রেশার, কোলেস্টেরলও নাকি বেশ হাই। ঝুমা পই পই করে বলে দিয়েছে আমি যেন ওকে রিচ কিছু না খাওয়াই। তাহলে তো তোমার হাতে বেড়ি, মন দিয়ে স্টুই রাধো। তোদের ওদিকের কি খবর? অর্ঘ্য এখন কোথায়? ঘরে। আর তুই? হয়তো নিছকই সরল জিজ্ঞাসা, তবু ঝাঁ করে চটে গেল অহনা। মুখ দিয়ে প্রায় বেরিয়ে যাচ্ছিল। অর্ঘ্যর সঙ্গে লীলা খেলায় মেতে আছি। কোনো ক্রমে সামলে নিয়ে বলল, রোজ এই সময়ে যেখানে থাকি ঠিক সেখানেই আছি।
বাক্যের চোরা ঝাঁঝ বুঝি টের পেল না শেফালি। সহজ ভঙ্গিতে বলল, আশাবড়িতে? তা ভালো। আজ কৃষ্ণা কি রাঁধল? শেফালির প্রশ্নের শেষ নেই। খুঁটিয়ে খুঁটিয়ে জানতে চাইছে ঘরদোরে ঠিকঠাক ঝাঁট পড়েছে কিনা, কৃষ্ণা কখন এলো, কতক্ষণ ছিল, ফিনাইল দিয়ে ঘর মুছেছে না স্রেফ ভিজে নেতা বুলিয়েছে, বাগানে জল পড়েছে কিনা, কে জল দিল, আকাশে রোদ না মেঘ, বৃষ্টি নামার আগে যেন মনে করে জানলা বন্ধ করা হয়। অহনা ফোন যখন ছাড়ল, কান রীতিমতো গরম হয়ে গেছে। অফিসে ফিরে ফের কাজ, শুনতে হচ্ছে নানান সমস্যার কথা। কোন স্বনির্ভর গোষ্ঠীতে সদস্যদের মধ্যে মতের অমিল হচ্ছে, কারা টাকা দিতে টালবাহানা করছে, কি কি ব্যবসায়ের জন্য ঋণ দেওয়া এখন উচিত হবে না, এরকম অজস্র 7-17। তারই মাঝে হঠাৎ এক আবদার জুড়ল মায়া। ঝালকাঠি গ্রামের গামছার খুব সুনাম। যারা গামছা বোনে তাদের বাড়ির মেয়ে বউরা একটি নতুন গোষ্ঠী গড়তে ইচ্ছুক। সবাই মিলে ধার নিয়ে একটা পাওয়ার লুম বসাতে চায়। মায়ার প্রবল বাসনা, তার ওপর যেন ছেড়ে দেওয়া হয় নয়া সেলফ হেল্প করার ভার। প্রস্তাবটা অহনা এক কথায় নাকচ করল না বটে, তবে এক্ষুনি অনুমতিও দিল না। কাঁধে বাড়তি জোয়াল নেওয়ার আগে অনেক কিছু খতিয়ে দেখার ব্যাপার আছে। সে নিজে আগে সরেজমিন করবে, সবাইকে নিয়ে মিটিং ডাকবে, শেখাবে নিয়মকানুন। সময়ে টাকা ফেরত না দিলে কি হতে পারে তাই নিয়ে ভয় দেখানোটাও খুব জরুরি। তারপরেও যদি মেয়েগুলোর ইচ্ছে থাকে তখন না হয় কোনো ক্রমে কাটাতে পারলে অহনা তো বেঁচে যায়। তা বলে নিজের অনিচ্ছের ব্যাপারটা মেয়েগুলোকে টের না পেতে দেওয়াই ভালো। তাতে ক্ষুদ্র ঋণ প্রকল্পের বড় ক্ষতি হওয়ার সমূহ সম্ভাবনা। বিকেল থেকেই বিদ্যুৎ চমকাচ্ছিল। সূর্য ডুবতেই ঝাঁপিয়ে এসেছে বৃষ্টি। অর্ঘ্য বেয়াক্কেলেপনা করেনি, আলো থাকতে থাকতেই সেঁধিয়ে গেছে কুলাই। সন্ধে থেকে টিভি গিলছে অর্ঘ্য। কৃষ্ণা রুটি করে চলে গেছে। অহনা একটু চাউমিন বানাচ্ছিল। রান্নায় তার মোটেই স্পৃহা নেই, অর্ঘ্যর জন্যই ঢুকেছে হেসেলে। একবার হালকাভাবে মুখ ফুটে বলতেই যেভাবে হ্যাংলার মতো রাজি হয়ে গেল। দুহাতে দুখানা প্লেট নিয়ে অহনা হাজির। স্বভাব বিরুদ্ধ তরল স্বরে হাঁকছে, খানা তৈয়ার, জলদি খাও, অর লাগেগা তো নেহি মিলেগা। অর্ঘ্যর ভ্রুক্ষেপ নেই। টিভিতে একটা খবর দেখছে গভীর মনোযোগে। কোরাপুটের কাছে একদল সশস্ত্র পুলিশের সঙ্গে উগ্রপন্থী বাহিনীর লড়াই হয়েছে জোর। অতর্কিতে হানা দিয়েছিল উগ্রপন্থীরা। মারা গেছে 12 জন পুলিশ, আহতও হয়েছে 19 জন। উগ্রপন্থীদের ক্ষয়ক্ষতির পরিমাণ কম, তাদের মাত্র 4 জন কমরেডের মৃত্যু ঘটেছে, 3 জন ধরা পড়েছে অকুস্থলে।
দুবার ডাকার পরেও সাড়া না পেয়ে অহনা বিরক্ত গোমড়া গলায় বলল, একই নিউজ কেন চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিস? এইসব মারামারি তোর ভালো লাগে? এটা তো মারামারি নয়, এরা একটা আদর্শের জন্য লড়ছে। কি জানি বাবা, মানুষ খুন কি কখনো আদর্শ হতে পারে? যুদ্ধে মানুষ মরে না? যুদ্ধ কি খুন? ভালো কারণে যুদ্ধ কি হয় না? কুরুক্ষেত্রের যুদ্ধকে তোমরা তো ধর্মযুদ্ধই বলো। অত বুঝি না, তবে কুরুক্ষেত্রের যুদ্ধের পরিণামে কি শান্তি এসেছিল? খারাপরা হয়তো মরল, কিন্তু তাদের বাড়ির লোকরা, বউ ছেলে মেয়েরা, তাদের কি হাল হয়েছিল? এছাড়া আরও যে লাখো সৈনিক মরেছিল, তাদের প্রাণের দাম নেই? নাকি আদর্শ ধর্মযুদ্ধ এইসব ভারী ভারী কথার আড়ালে তাদের অস্তিত্বই মূল্যহীন হয়ে গেছে? তাছাড়া যারা জিতেছিল তারাই কি ভালো? অন্যায় যুদ্ধে একের পর এক যোদ্ধাকে মেরেছে। আচমকা ঝুপ করে টিভি বন্ধ করে দিল অর্ঘ্য। চাউমিনের প্লেট ছুলই না, ঢুকে গেল নিজের গলতায়। অহনা থ। হঠাৎ হলোটা কি অর্ঘ্যর? সে কি ভুলভাল কিছু বলল? শেষ হলো উপন্যাস দমকা হাওয়ার পঞ্চম পর্ব। আজ এই পর্যন্তই। উপন্যাসের পরবর্তী পর্বটি নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।